নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Bonger Grihokonna চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন আমি রেডি হয়েছি, কেন কি দুটো সংসারের জিনিস কিনতে কিনতে হাঁপিয়ে উঠেছি, তাই একটু দোকানে যাব। আমার গপু এখনো ঘুমাচ্ছে, মা গাছটা এখানে বসিয়েছি। আর এই ঘড়িটা কিনে নিয়ে এসছে কালকে, ঘড়িটাও খারাপ হয়ে গেছে। ব্যাটারিটা আমরা যেদিনকে গেলাম, মানে সাত মাস পর এসছি তো, ব্যাটারিটা গলে গেছে, দিয়ে ঘড়িটা খারাপ খারাপ হয়ে গেছে। আর কথাও আটকে যাচ্ছে। এই যে ঘড়িটা কেনা হয়েছে, সিনারি কিন্তু না বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। ঘড়িটা দেখতে খুব সুন্দর, কিন্তু বোঝা যাচ্ছে না কটা বাজছে। সেটা যদি ভালো করে দেখলে বোঝা যাচ্ছে, আর দূর থেকে দেখলে বোঝা যাচ্ছে না। আর এ বাড়ি থেকে তো সমস্ত বালিশ ও বাড়িতে নিয়ে গেছি, ওই জন্য মানে বা এসে বালিশে মাথা দিতে পারছিলাম না, ওই জন্য বালিশ কিনলাম। এই যে মাইক্রোফাইবারের এই বালিশগুলো নিলাম। ও বাড়িতেও দুখানা মাইক্রোফাইবারের বালিশ আছে। এই এই ছিটে ছিটে দাগগুলো হয়েছে, ওর বন্ধুর দোকান থেকে নিয়েছিলাম, বললো কোনো প্রবলেম হবে না, প্যাকেটের মধ্যেই ছিল, একদম প্যাকেট করা ছিল। এই বালিশগুলোকে নিলাম। এই বালিশ নিয়েছি তিনখানা, এই যে তার সঙ্গে কভারও নিয়ে নিয়েছি। এই যে কভারগুলো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না? ভাল লাগছে দেখতে। এই যে এই তিনখানা এই বালিশ নিয়েছি মাইক্রোফাইবারের। আর এই দুটো বালিশ ছিল, আর এইটা নিয়েছি বুবুনের জন্য, মানে আমার কর্তার জন্য। এটা তুলোর বালিশ, তুলোর বালিশ, এরকম দুখানা বালিশ নিয়েছি। এই কভারটা এখন পরিয়েছি, ও ঘরে একটা রেখেছি, এ ঘরে একটা রেখেছি। এই হচ্ছে বালিশ। আর এখানে কিনেছি একটা, দুখানা পাশ বালিশ আছে। আর এখানে এই মাইক্রোফাইবারের এই পাশ বালিশটা কিনেছি, এই যে এই বালিশটা কিনেছি। কভার কভারও নিয়ে নিয়েছি সঙ্গে। এই সে কেনাকাটি হলো বিছানার, বিছানার ঘড়ি এইসবগুলো কালকে কেনাকাটি করতে গেছিলাম, কালকে কিনে নিয়ে এসেছি। বিছানাটা পরিষ্কার করলাম সকালবেলা। এই ছোটো ছেলে পরীক্ষা দিতে গেল, ওর আজকে থেকে টেস্ট পরীক্ষা আরম্ভ। গপু এখনও ঘুমাচ্ছে। এই যে এই এইটা কিনেছি, থ্রি ডি ঘোড়া, দেখা যাচ্ছে রাধা কৃষ্ণ। আর এখানে আমার ছেলে, বড় ছেলে ঘুম থেকে উঠে চা খাচ্ছে। ঘুম থেকে উঠে চা খায়নি, ঘুম থেকে উঠে এটা ওটা করলো, করার পরে কেক দিয়ে চা খাচ্ছে। এখন ভাইকে মানে মামার, ওর মামার ছেলেকে একটু স্কুলে দিতে যাবে, আর খাবারের জলটা একটু নিয়ে আসতে বললাম। এই কাচাকুচি হয়েছে কালকে, এই কেনাকাটি করতে গেছিলাম বলে কিচ্ছু গোছানো হয়নি। আজকে এগুলো সব গোছাবো, দেখুন কত। আবার এক ছাদ আজকে কেচে মেলে দিয়ে এলাম। এই ঘরটা সব মোছা হয়ে গেছে, পরিষ্কার করতে করতেই যেন হিমশিম খেয়ে যাচ্ছি। এই যে এরকমভাবে রেখেছি। যে গনুও বসে আছে। আমি এখন চান করব, চান করে ঠাকুর পুজো করে রান্না চাপাবো। এখানে এসি চলে তো ঠান্ডা লাগে, এইগুলোকেও বের করা হয়েছে কিছু কম্বল মানে ব্ল্যাঙ্কেটগুলো এরকমভাবে গুছিয়ে রেখেছি। এবার সব গোছাই এগুলো। এই যে কেক আর চা খেলো, একটা রয়েও গেল তুলি। এবার চান করতে যাব, চান করা হয়নি, চান করে নিই। ছাদ একটুখানি পরিষ্কার করছিলাম, ছাদ ঝাড় দিচ্ছিলাম, ছাদটা পরিষ্কার করছিলাম একটু। চুল সব উঠে যাচ্ছে, কি অবস্থা চুলের। ছাদ ঝাড় দিলাম, জামা কাপড়গুলো মেলতে গেলাম, ছাদটা একটু ঝাড় দিলাম। গাছগুলোর যা অবস্থা আপনাদের দেখাবো গাছগুলো। এখন চান করতে যাব, চান করে পুজো করব। চান করে পুজোটা করে নিলাম। এই যে গাছের ফুল দিয়ে পুজো, এই যে আমার গাছের ফুলে ভর্তি, আপনাদের বাগানটা দেখাবো। এই যে আজকে ঠাকুর ঘরটাকে ভালো করে সাজাবো। পুজোটা করে নিলাম। এবার কর্তার যখন সময় হবে তখন সব ঠিক করে দেবে বলেছে। এই যে কেমন কাল কালচে কালচে হয়ে গেছে সব। সব আমাদের গাছের ফুল দেখুন কি সুন্দর ফুলগুলো, শীষের মধ্যে ফুল। ও বাড়িতেও আছে একটা, নিয়ে গেছি এ বাড়ি থেকে। এই যে পাণ্ডব জবা ফুটেছে, কত ফুল দেখুন।
করবি, লাল করবি, এই ফুলগুলো এইভাবে সাজিয়েছি। এবার রান্না করতে যাব, রান্নাটা হয়ে গেলে হয়ে যাবে আজকের মতো। কি বলছিস?
আমি বলছি আপনাদের ব্রাঞ্চের অ্যাড্রেস দিন।
এখানে বুনুকে খাইয়েছি, এখানে বেটুকে চান করিয়ে পরিষ্কার করে দিয়েছি। এগুলো সব পরিষ্কার করেছি, এই যে সব পরিষ্কার করেছি, মাথাগুলো এখনো পরিষ্কার হয়নি। এই যে জল পড়ে কীরকম অবস্থায় দেখুন, এই এটা হচ্ছে এসির তারটা গেছে এইখান দিয়ে, আর এখান দিয়ে জল ঢুকেছে, উপরটা দিয়ে জল পড়েছে, ওই যে ফাঁকটা দিয়ে, ভেন্টিলেটারের ফাঁক দিয়ে জল পড়ে পুরো গাছের জন্য তো ড্যাম খেয়েইছে, আর সেইগুলো কাঠগুলোতেও ড্যাম খেয়ে গেছে, পুরো বাজে অবস্থা। ফাটল ধরেছে, এগুলো সব ফাটল ধরেছে ঠাকুরের ঘর, তাই এই ঘরটাকে প্রথমে পরিষ্কার করা হচ্ছে। ঠাকুরগুলোকে সব সরিয়েছি, সব ঝাড়াঝুড়ি হবে, এগুলোতে সব রং হবে। স্টিকার এনে লাগাবো ভেবেছিলাম, কিন্তু স্টিকারে যদি না ধরে, এখানে ঠাকুরদের সব রেখেছি এখানটাতে। রংটা হয়ে যাক, তারপরে আপনাদের আবার সব দেখাবো। কি অবস্থা দেখুন চতুর্দিকে। এই যে ফ্লিপকার্ট থেকে একটা ইয়ে অর্ডার করেছিলাম, এক ওই মশলাদানিগুলো, সেটা এলো। এই যে একটার ভেতরে তিনটে করে করে আছে। এই যে এই সাইজটা, এই সাইজটা আর এই সাইজটা। এগুলো একটু ধুয়ে দিই, ধুয়ে এই যে এটা ওখানে নিয়ে গেছি দুটো, আটটা এসছে, আটটা হচ্ছে তিন আটটে চব্বিশটা। কিন্তু এটাতে চামচ সিস্টেমটা, চামচ নেই, আমার ওইটাতে চামচ ছিল, ও বাড়িরটাতে চামচ আছে, এটাতে চামচ নেই। ওগুলো ধুয়ে দিলাম, আর এগুলো এবার ধোবো, ধুয়ে তারপরে এই যে আমার মুদিখানার দোকান সাজাবো। হাজার এমএল এর, পাঁচশো এমএল এর, আড়াইশো এমএল এর, এরকম করে তিনটে সাইজ আছে।
এই যে এরকমভাবে সাজিয়েছি এখানটায়। এখনও মশলাদানির ওটা তৈরি হয়নি, মশলা রাখার জায়গাটা ওখানে রং হবে। আর এইভাবে আমি সব সাজিয়েছি। চা চিনি দুধটাকে একদিকে রাখলাম। কেমন হয়েছে সব বললো। আর এখানটার হাল দেখো, এইখান থেকে যা জিনিসগুলো ছিল সব এখানে রেখেছি। এখানে আবার কেমন হয়ে গেছে। এই যে বাসন রাখার তাকটা, এখানে বাসনগুলো গুছিয়ে রাখবো, এখনো রাখা হয়নি। আর এখানে এই কলটা দিয়ে জলটা ছিটবে বলে এখানে একটা চিন কাগজ লাগিয়ে নিয়েছি। এই যে এরকম লাগছে। আর যে যে জিনিসগুলো ধরেনি এই যে এইখানটায় রেখেছি, সেইগুলো এইখানটায় সাজিয়ে রেখেছি, যখন যেটা লাগবে তখন সেটা নিয়ে যাব। এই যে ফ্রিজটাকে পরিষ্কার করেছি, এই দেখো, এই যে এভাবে পরিষ্কার করেছি। ফ্রিজের কভারটাকেও লাগিয়েছি। এই যে এই লাইটটা গন্ডগোল করছে, মেশিন সারাতে আসবে তখন এটা ঠিক করে নেব। আর এই যে এগুলো সব পরিষ্কার করেছি। এখানে খেজুর গুড় স্টোর করে রাখি, পাটালি গুড়, খেজুর গুড়, এক বছর যায় আমার খেজুর গুড়টা। এই কভার এই যে এইভাবে সাজিয়েছি ফ্রিজের মাথাটা, মানে ফ্রিজের ওপরটা, কভারটা ফ্লিপকার্ট থেকে কিনেছি। এই যে এখানে মায়ের ফটোটা রেখেছি। এই হলো আমাদের ও বাড়ির কৌটোটা, এরকম এরকম এটা নিয়ে নিই, কিন্তু এই কৌটোটাই ভালো। তোমরা কেউ যদি নাও এই রকম কৌটো নিও, এটা শক্ত। আর এই কৌটোগুলো না একটু ডিজাইন আছে উপরটায়, এই যে উপরটা এরকম ডিজাইন, কিন্তু খুব পাতলা, ভালো না। আর ওটাতে চামচ দেওয়া ছিল, এটাতে চামচ নেই। এইখানে লাগিয়েছি পর্দা, এই যে এই পর্দাগুলো এইখানে লাগিয়েছি। আর এই গ্রিলগুলোকে রং করা হয়েছে। এই যে গ্রিলগুলো খয়েরি রং ছিল, সেটাকে রং করে অফ হোয়াইট কালার রং করা হয়েছে। পুরো সারা বাড়িতে গ্রিলগুলোকে অফ হোয়াইট কালারই করা হবে। আর এখানে রংটা কমলা লেবু রঙের করা হয়েছে, অরেঞ্জ। হলুদও লাগে, দুটো কালার লাগে, একবার লাগে কাঁচা হলুদ আর একবার লাগে অরেঞ্জ টাইপের হলুদ আর কি। ওই যাই হোক, এই যে এই কাঠটা খালি করা হয়নি, এটা করা হয়নি। এটাতে আমি মনে করছি বুবুন বলছে আমি রং লাগিয়ে দেবো, তারপরে তুমি স্টিকার লাগাবে, কেন কি এই যে নষ্ট হয়ে যাচ্ছে, ওই যে ওখানটায় জলে ড্যাম্প লাগছে, ওই জন্য এই কাঠটাতে স্টিকার লাগানোর ইচ্ছা আছে। পুজোর আগে করাবো, দেখাবো তোমাদের। আর এই হচ্ছে পর্দাটা, দুটো পর্দা জানলার এরকম কিনে, এখন তো কাঠের ফ্রেম তো করা হয়নি, তাই ইয়েতেই দড়িতেই লাগিয়েছি। আর এখানে হচ্ছে এই যে হাওয়াই ঘন্টা, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এখানে এসির পাইপটা যায়, কিছু করার নেই। এখানে এই ফুলগুলো দিয়ে একটু সাজিয়েছি। আর এই যে পুরো অরেঞ্জ কালারের কাপড় কিনেছি, কিনে ওটাকে লাগিয়েছি এরকমভাবে। ময়ূরের পেখমগুলো এরকম আছে। এখানে সন্ধ্যা প্রদীপ আমার শ্বশুরমশাই আমাকে এনে দিয়েছিল। বৈশাখ মাসের বাইরে তুলসী মন্দিরে সন্ধ্যা প্রদীপ দিতে হয়। যদি মানে প্রদীপ দিলে তো নিভে যায় হাওয়ায়, এটা নেভে নেভবে না, চতুর্দিকে লণ্ঠনের মতন কাচ লাগানো। এই ফুলটা রেখেছি, ফুলের ভ্যাসটা তো এখানেই ছিল, ওখানে ঠাকুর। আর এই যে আমার ঠাকুর, সব এরকমভাবে সাজিয়েছি। ভেবেছিলাম পুজোর আগে শৃঙ্গার করা হবে, তো অপর্ণা মানে ভাইয়ের বউটা নজেটু খুব শরীর খারাপ হয়, দেশের বাড়ি গেছে, তাই শৃঙ্গারটা করাতে পারলাম না। এখন দেখা যাক কবে হয়। গাছের ফুল দিয়েই সাজিয়েছি। এই যে এখানে রেখেছি যাবতীয় পুজোর সব সামগ্রী, নকুলদানা, বাতাসা, ধুনো, সব সিঁদুর টিঁদুর সব, মোমবাতি, ধূপ। নিচে র্যাকটা এখনো ফাঁকা আছে, ওটাও ভরে যাবে কিছুদিনের মধ্যে। যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে সব ফেটে, দেয়ালগুলো ফেটে গেছিলো, ওগুলোকে ভালো করে প্লাস্টার করে তারপরে রং করা হয়েছে। এই যে নিচটা কিছু করা হয়নি, কেন কি নিচটাতেও ওই ওয়াল পেপারগুলো লাগানোর ইচ্ছা, এখন দেখা যাক। এই পর্যন্ত হয়েছে, তাই এই পর্যন্ত দেখালাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে। এখানে একটা পর্দা নিয়েছি, এই যে এটা আমরা ডিজাইন করেছিলাম। হুম, এই দরজাটা কাঠের, এগুলো এটা কাঠ লাগিয়ে বারান্দাটাতে ঠাকুরঘর করা হয়েছিল। এই যে সন্ধেবেলা এক্ষুনি সন্ধে দিলাম, জানলাটা বন্ধ করব। দেখুন কি অপূর্ব রাতের আকাশ, তাই আপনাদের না দেখিয়ে থাকতে পারলাম না। তাহলে ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।
চাঁদের মতন।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।
কি
যদি ভিডিওটির কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করতে ভুলবেন না।
দারুণ লাগছে।
জানাবেন ভিডিওটি কেমন লাগলো।